আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। গতকালকে আপনাদের সাথে যে চিতই পিঠার রেসিপি শেয়ার করেছিলাম, সেম চিতই পিঠাটাকেই কিন্তু আমি আজকে দুধ চিতই করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
যারা আমার মতো প্রথমবারের মতো চিতই পিঠা বানাবেন, আপনারা চাইলে চিতই পিঠার রেসিপিটা দেখে নিতে পারেন, তারপরে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা দুধ চিতইটা খুব সহজে বানাতে পারবেন।
আপনারা চাইলে দুধ চিতইটা চুলায় সিদ্ধ করে ইনস্ট্যান্টও খেতে পারেন। আমি কিন্তু এটাকে এক রাত রেখে তারপরেই আমরা এটা খেয়েছি।
এখানে আমি 1.5 কেজি দুধ নিয়েছিলাম। কালকে আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়ে পিঠা রেডি করেছিলাম, এটার জন্য 1.5 কেজি দুধ এনাফ। তো দুধটা যখন একটু বলক চলে এসেছে, এরপরে আমি এখানে দিয়ে দিলাম গুড়। আপনারা চেষ্টা করবেন একটু ভালো মানের গুড় নিতে। গুড় যদি ভালো না হয় তাহলে এই দুধ চিতইটা খেতে খুব একটা ভালো লাগে না। আপনারা যদি চান গুড় ছাড়া করতে, তাহলে চিনি দিয়েও এই দুধ চিতইটা করে নিতে পারবেন। তো আমি কিন্তু এখানে গ্রেট করে নেওয়া কিছু নারকেল কোরানো দিয়ে দিয়েছি। তো গুড়টা আমার কাছে একটু কম মনে হয়েছে, সেজন্য পরে আমি আরও কিছুটা গুড় দিয়ে দিয়েছি। তো দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব। হ্যাঁ, জাল করতে করতে দেখবেন দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন, গুঁড়ো দুধটাকে গুলে নিয়েও করতে পারেন। তো আমি এখানে যে গুড়টা দিয়েছিলাম, তো এটা এখনও চাকা বেঁধে আছে। এভাবেও যাতে চাকা বেঁধে না থাকে, আপনারা চেষ্টা করবেন গুড়টাকে গ্রেট করে দিতে, তাহলে খুব দ্রুতই এটা দুধের সাথে মিশে যাবে। তো এই দিক দিয়ে দুধটা হতে থাক, আপনাদের সাথে আমি গতকালকের চিতই পিঠাটা শেয়ার করে নিই। এই যে চিতই পিঠাটা দেখছেন, মাশাআল্লাহ অনেক বেশি পারফেক্ট হয়েছে। আমি এটা শুকনো চালের গুঁড়া দিয়ে করেছি, যেটা বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো এই চিতই পিঠাগুলোকেই আমি এখন দুধে চুবিয়ে নিব। তো আপনারা চাইলে শুকনোও খেতে পারেন নারকেল আর গুড় দিয়ে, এটাও খেতে অনেক বেশি মজা। এক একজন এক একভাবে পছন্দ করে, যার যেভাবে পছন্দ সে সেভাবেই আসলে তৈরি করে নেয়। যেহেতু শীত পড়ছে, তো সবারই এখন পিঠা খেতে মন চাইবে। তো আনফর্চুনেটলি আমি যখন এই পিঠাগুলো দুধে দিচ্ছিলাম তখন এর ক্লিপটা মিসিং হয়ে গিয়েছে। তো এই যে আমি দুধে সবগুলো চিতই পিঠা দিয়ে দিয়েছি। তো আমি এখানে আরও কিছুটা নারকেল কোরানোও দিয়েছি। তো এক রাত রেখে দেওয়ার পর, মানে আগের দিন রাতে রেডি করেছি, পরদিন দুধ চিতইগুলোকে দেখেন মাশাআল্লাহ, এটা দুধগুলো খেয়ে আপনারা নিশ্চয়ই ফ্রাই প্যানের পাশে দাগ দেখেই বুঝতে পারছেন যেটা কতটা দুধ অ্যাবজর্ব করে নিয়েছে। মাশাআল্লাহ এগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো আমি এখন এগুলোকে একটা বাটিতে ভরে নিচ্ছি, যতটুকু আমরা পরদিন খাবো, একটা আজকে কিছুটা খেয়ে নিব, বাকিটুকু আগামীকালকের জন্য ফ্রিজে স্টোর করে রাখবো। এটা আসলে একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, যাদের ঠান্ডা সমস্যা তারা অবশ্যই ফ্রিজ থেকে বের করে তারপর খাবেন। তো মাশাআল্লাহ এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও চেষ্টা করবেন এক রাত এটাকে দুধে ভিজিয়ে রাখতে, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।